ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমরা আদম সন্তানকে সম্মানিত করেছি। কাররামনা বানি আদম কিভাবে? ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, তাদেরকে স্থলে এবং জলে আরোহণের ব্যবস্থা করেছি। আপনি যখন গোদাঘাট থেকে রূপগঞ্জ বা কোথাও নৌকায় যান, বা আপনি যখন কক্সবাজার সমুদ্র সৈকতে জাহাজে যান, অথবা যারা বিদেশ ভ্রমণ করে জাহাজে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যান, এই জাহাজগুলোকে নিয়ন্ত্রণ করেন কে বলেন তো? কে? আল্লাহ। আপনি যে যানবাহনে চলেন, মোটরসাইকেল হোক, রিক্সা হোক, দুইটা চাকার ওপর, তিনটা চাকার ওপর, চারটা চাকার ওপর একটা ড্রাইভ ড্রাইভার ড্রাইভ করেন আর চল্লিশ জন ঘুমান, কিন্তু এই গাড়িটাকে নিয়ন্ত্রণ করেন কে? ও হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আরোহণের আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। মৌলিক যে কথা, ওলাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন আদম সন্তানকে আমরা সম্মানিত করেছি। সেই সম্মানটা আল্লাহ কি দিয়ে করেছেন? আপনার চেহারা দিয়ে, আপনার সুরত দিয়ে, আপনার আখলাক দিয়ে, আপনার কথা দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে, আপনার বুদ্ধিমত্তা দিয়ে, আপনার জ্ঞান দিয়ে। গরু আল্লাহর সৃষ্টি, কিন্তু গরুর আচরণ, গরুর জ্ঞান আর আপনার জ্ঞান বলেন তো সমান? কুকুরও আল্লাহর সৃষ্টি, কিন্তু কুকুরের স্বভাব আর আপনার স্বভাব, আমার স্বভাব দুইটা কি সমান? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টি থেকে আমাদেরকে, আদম সন্তানকে আল্লাহ আলাদা করে বিত্তামিজ, ভালো মন্দের জ্ঞান দিয়ে, সুরত দিয়ে, আকল দিয়ে, বুদ্ধি দিয়ে, অন্য কথা বলার যোগ্যতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোটি কোটি বিলিয়ন মিলিয়ন কত যে সৃষ্টি রয়েছে পৃথিবীতে আপনি কল্পনাও করতে পারেন না, সব সৃষ্টি থেকে আল্লাহ আমাদেরকে আলাদা করে সম্মানিত করেছেন। আলহামদুলিল্লাহ। খুব ছোট করে বলে ফেললেন মনে হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। কোরআনে চিন্তা করতে হয়, আল্লাহ অন্যান্য প্রাণী থেকে মানুষকে আলাদা করলেন, আর মানুষের মধ্যে মানুষকে আলাদা করলেন তারা কারা জানেন? যারা আখলাকে সুন্দর, যারা আচরণে সুন্দর, যারা স্বভাবে সুন্দর, যারা চরিত্রে সুন্দর।